মুন্সীগঞ্জ জেলার সেরা ১০টি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব মুন্সীগঞ্জ জেলার সেরা ১০টি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর ১০, রামপাল এনবিএম উচ্চ বিদ্যালয়। এটি মুন্সীগঞ্জ জেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়। রামপাল এনবিএম উচ্চ বিদ্যালয়টি ১৯৩৩ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ৯, বানিয়াল উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি বাংলা বাজার ইউনিয়ন পরিষদের দক্ষিণ পাশে অবস্থিত একমাত্র উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়টি ১৯৬৪ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ৮, মীর কাদিম হাজী আমজাদ আলী উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি রিকাবি বাজার, মুন্সীগঞ্জ জেলার ধলেশ্বরী নদীর দক্ষিণ তীরে অবস্থিত। বিদ্যালয়টি ১৯৭৭ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ৭, মুন্সীগঞ্জ সরকারি টেকনিক্যাল স্কুল ও কলেজ। এটি বাংলাদেশের একটি সরকারি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা বিভাগের মুন্সীগঞ্জ জেলার সদর থানার রিকাবি বাজার এলাকায় অবস্থিত। প্রতিষ্ঠানটি ১৯৮২ সালে সরাসরি সরকারি ব্যবস্থাপনায় মুন্সীগঞ্জ ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট নামে প্রতিষ্ঠিত হয়। নম্বর ৬, শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়। এটি মুন্সীগঞ্জ জেলায় অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। শহীদ জিয়াউর রহমান উচ্চ বিদ্যালয়টি ফলাফলের দিক থেকে জেলায় সবসময় ১ থেকে ১০-এর মধ্যে অবস্থান করে। বিদ্যালয়টি ১৯৯৪ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ৫, President Professor Doctor Iajuddin Ahmed Residential Model School and College. আলোকিত মানুষ গড়ার মহান ব্রত নিয়ে প্রয়াত রাষ্ট্রপতি প্রফেসর ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ ধলেশ্বরী নদীর তীরে ২০০৭ সালে প্রতিষ্ঠা করেন এই বিদ্যালয়টি। প্রবাহমান নদীর মতো নানা প্রতিবন্ধকতা অতিক্রম করে প্রতিষ্ঠানটি ইতিমধ্যে ফলাফলের ভিত্তিতে মুন্সীগঞ্জের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বিরল সম্মান লাভ করেছে। নম্বর ৪, বিনোদপুর রামকুমার উচ্চ বিদ্যালয়। এটি মুন্সীগঞ্জ জেলার অন্তর্গত মুন্সীগঞ্জ সদর উপজেলায় অবস্থিত ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। এই বিদ্যালয়টি একটি আদর্শ বিদ্যালয় হিসেবে পরিচিত। বিদ্যালয়টি ১৯১৯ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর ৩, কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন। মুন্সীগঞ্জ জেলার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান কে কে গভর্নমেন্ট ইনস্টিটিউশন। এটি ১৯৪২ সালে প্রতিষ্ঠিত হয়। নম্বর ২, AVJM সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। Albert Victoria Jatindra Mohan Government Girls High School হচ্ছে বাংলাদেশের মুন্সীগঞ্জ জেলার মুন্সীগঞ্জ সদর উপজেলায় অবস্থিত একটি মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১৮৯২ সালে। নম্বর ১, রিকাবি বাজার বালিকা উচ্চ বিদ্যালয়। মুন্সীগঞ্জ জেলার রিকাবি বাজার বাংলাদেশের একটি সুপরিচিত এলাকা হলেও নারী শিক্ষার দিক থেকে অত্র এলাকাটি ছিল অনেক ধাপ পিছিয়ে। তৎকালীন সময় এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ নারী শিক্ষাকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে একটি হিন্দু জমিদার বাড়িতে অত্র বিদ্যালয়টি চালু করেন। এটি মুন্সীগঞ্জের রিকাবি বাজার অঞ্চলের একমাত্র বালিকা বিদ্যাপীঠ। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল ১৯৬১ সালে। প্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।